আসসালামু আলাইকুম। সিম কার্ড ছাড়া অনেকেই নগদ অ্যাপ ব্যবহার করতে চান, নগদ অ্যাপে লগ ইন করে লেনদেন করতে চান। আসলেই কি সিম কার্ড ছাড়া নগদ অ্যাপ ব্যবহার করা যায় বা লেনদেন করা যায়? এই বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন যে আসলে কি আপনি এই কাজগুলো করতে পারবেন কিনা। যারা ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে এই বিষয়ে সবাই বিস্তারিত জানতে পারে। দেখেন অনেকেই কিন্তু আছে সিম কার্ড নাই কিন্তু তারপর নগদ অ্যাপ লগ ইন করতে চায়, নগদ অ্যাপে লেনদেন করতে চায়, নগদ অ্যাপ ব্যবহার করতে চায়। আপনি সিম কার্ড ছাড়া নগদ অ্যাপ লগ ইন করতে পারবেন, আপনাকে নগদ অ্যাপসটাকে ক্লোন করে নিতে হবে। কিন্তু আপনি লগ ইন করার পর অনেক বেশি লেনদেন করলেন বা আপনার অ্যাকাউন্টে অনেক বেশি টাকা আছে, কিন্তু হঠাৎ করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা যে কোনো কারণে কিন্তু ফ্রিজ করে দেবে। কারণ আমি কিন্তু নিজেই কথা বলছিলাম, তারা কিন্তু আমাকে বলছে যে আপনি যদি সিম কার্ড ছাড়া কোনো অ্যাপস ব্যবহার করেন তাহলে যে কোনো সময় যদি কর্তৃপক্ষ বুঝতে পারে তাহলে কিন্তু আপনার অ্যাপসটাকে বা আপনার অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেবে। যখন আপনার অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেবে তখন কিন্তু আপনি এই আপনার অ্যাকাউন্টে থাকা টাকাগুলো, সেই টাকাগুলো কিন্তু আপনি সহজে তুলতে পারবেন না। এই টাকাগুলো তোলার জন্য আপনাকে কাস্টমার কেয়ারে যেতে হবে নগদের, এবং সেখানে আপনার সকল ধরনের ডকুমেন্ট দেখাইতে হবে, তারপর কিন্তু আপনি এই টাকাগুলো পেতে পারেন। তাহলে আপনি কেন অযথা এই আপনার নিজের ক্ষতি করবেন? অর্থে আপনি সিম কার্ড দিয়ে বিকাশ অ্যাপ ব্যবহার করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।